আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনাদের সামনে নিয়ে আসি সুন্দর একটা ভিডিও, গ্রামীণ হাট, রাজশাহী একটা হাটে গেলাম, ওইখানে দেওলাবাড়ি হাট। ওইখানে দেখেন গ্রামের যে কি সুন্দর গ্রামের হাটগুলা এবং সম্পূর্ণ কৃষকদের উৎপাদিত। এবং রাজশাহী গিয়ে দেখলাম যে তার সবচেয়ে মানুষের মূল পেশা হলো কৃষিকাজ। এখান থেকে মানুষে অনেক স্বাবলম্বী হইতেছে এবং কি তারা এটা তাদের নিজের পেশাকে নিতেছে। আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি নিজের দেশে কিছু কর্মসংস্থা তৈরি করে, নিজে এভাবে যদি এগিয়ে যায়, তাহলে নিজেও এগিয়ে যাবে, দেশও এগিয়ে যাবে। আমাদের বাঙালি হলে আমরা কর্ম করতে শরম পাই এবং আমাদের আর লজ্জার বিষয়, কিন্তু এই কারণে আমরা পিছে, আমাদের দেশও পিছে। দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে সারা বাংলাদেশে মাল পাইকারি কিনে মাল আসে ঢাকায়, অনেক জায়গার মধ্যে। আলহামদুলিল্লাহ এখান থেকে মাল আজকে দিতেছে, তারা দেশের উপকৃত করতেছে, দেশকে এগিয়ে নিতেছে। আমি মনে করি এদের পাশে সরকার এবং সর্বলাইনে তাদেরকে সহযোগিতা করা দরকার এবং তাদেরকে এগিয়ে যাওয়ার পিছনে উৎসাহিত প্রদান করা দরকার। তাদের দেশে মূল যানবাহন হলো এই ভ্যানগুলা। ভ্যানগুলোর মধ্যে মানুষ যাতায়াত করে সর্ব অবস্থায় এই ভ্যানগুলা, কেননা তারা যে কেউ কৃষিকাজ করে, কোনো না হয়তো বেশি কম সবাই করে, কেননা তাদের বাজারে যাইতে হলে তাদের কিছু না কিছু সাথে থাকে। এই জন্য তাদের মূল জাতীয় পরিবহন হলো এই ভ্যান গাড়ি। এই ভ্যান গাড়ি করে তারা সর্বাবস্থা সর্বদিকে যেতে থাকে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং ভিডিওর শেষে আপনাদেরকে ওই বাজারের দল, জিনিসপত্র, পণ্যর দাম ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। উস্তা কত করি? ওয়ালাইকুম আসসালাম। উস্তা কত করি?
60 টাকা যাচ্ছে।
60 টাকা। বেশি নিলে? হ্যাঁ? নিতাম, বেশি নিলে কত করে? 60 টাকা করে। ও তো এটা কত করে চলে টমেটো?
65।
65। এটা পাইকারি দাম না খুচরো দাম?
পাইকারি দাম।
পাইকারি।
60, 65।
একই জায়গা দুটা হয় না।
কপি কি পিস হিসাব? পিস কত করে কপি? এটা?
কি হলো আল্লাহ।
বাবা, পিস বিক্রি করে, মাপে বিক্রি করে।
জি?
না, ওটা।
এগুলা কি কেজি হিসাবে নাকি? কেজি কত করে?
35।
35।
সিম 45 টাকা।
এটা কি পাইকারি দাম?
টাটকা সিম এগুলো।
ভাইজান?
ওই বাসি টাসি মিষ্টি বেঁচে দেয়, এটা 20 কেজি দেয়।
এটা কি পাইকারি নাকি খুচরা দাম?
পাইকারি, পাইকারি, খুচরা।
45। টমেটো কত করে? 90। এটা কি পাইকারি দাম না খুচরা?
পাইকারি।
পাইকারি। আর ওটা? সব 60। এটা 60 টাকা। সিম কত করে ভাই? 50 টাকা। ধনিয়া কত করে? কত করে?
30 টাকা সের।
1 কেজি 30 টাকা। এক মুঠো, 1 কেজি কয় মুঠো হবে?
চারটে পাঁচটা।
চারটা পাঁচটা।